আজ আমি রান্না করব খাসির কলিজা। তো খাসির কলিজা আমি মাখা মাখা করে একটু আলু দিয়ে ঝোল করব। তো এজন্য আমি খাসির কলিজাগুলোকে রান্না করার জন্য কলিজাগুলো আগেই সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এরপর এখন রান্নার জন্য চলে এসেছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা। এগুলোকে এখন আমি একটু ভেজে নিয়েছি। অ্যাড করে দিয়েছি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম। এখানে টমেটো, জিরা, পেঁয়াজ এগুলোকে তেলের সাথে ভেজে শিলপাটায় বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য একটু পানি, স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1.5 চামচ। এরপর আমি এখানে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটার কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো মশলাটা কিন্তু কষানো প্রায় শেষ, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব গোটা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে এখন আমি এখানে কলিজাগুলো অ্যাড করে দেবো। তো এই কলিজাগুলো কিন্তু আমি সুন্দর করে এভাবে পরিষ্কার করে রেখেছি। এরপর মশলার সাথে দিয়ে এখন আমি এভাবে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তো এরপর আমি এই কলিজাগুলোকে কিন্তু সেদ্ধ করার জন্য এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি পানি। এই পানিটা দিয়ে এই কলিজাগুলোকে কিন্তু এখন আমি ভালো করে এভাবে সেদ্ধ করে কষিয়ে নেব। তো এরপর আমি আরও একটু পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে এখন আমি কিছুক্ষণ পর আবার একটু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো দেওয়ার পর এখন আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো প্রায় কিন্তু কষানো শেষের দিকে চলে আসছে। এখন আমি এখানে কিছু আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে। তো এরপর আমি এই আলুগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন এই কলিজার সাথে আলুগুলো আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। তো তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত আমি কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা তুলে আবারও একটু এভাবে নেড়েচেড়ে দিয়েছি। তো এখন কিন্তু প্রায় কষানো শেষ, সম্পূর্ণটাই তেল ছেড়ে দিয়েছে। তার মানে কলিজাগুলো কিন্তু এখন কষানো শেষ হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। তো ঝোলের জন্য পানি দিয়ে এখন আমি এই ঝোলটা দিয়ে কিন্তু রান্নাটা শেষ করব। এরপর আমি এখানে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকুন। আর আমার ভয়েসে যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর আমি ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এভাবে রান্না করে নেব। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে এখন। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে অ্যাড করে দিব ভাজা জিরার ফাঁকি। তো এরপর ঢাকনাটা তুলে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি ভাজা জিরার ফাঁকি। এরপর আমি নেড়ে চেড়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এরকমই আমি একটু ঝোল করেছি মাখা মাখা। আর এইরকম একটু আলু দিয়ে এই কলিজাটা একটু এরকম মাখা মাখা ঝোল করলে খেতে ভীষণ মজা হয়। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আজকের মতে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।